আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তাকে ভিন্ন অন্য কারো ইবাদত মুসলিম রাষ্ট্রের মধ্যে চলবে না।
ঠিক।
আপনি মুসলমান হলে নামাজের রক্ত হবে, সমস্ত দরজাগুলি, দোকানগুলি, অফিসগুলি বন্ধ হয়ে যাবে, মুসলমানরা চলে যাবে সব কোথায়?
মসজিদে।
দরজা খোলা থাকে মিডল ইস্টের সমস্ত দেশগুলিতে, চুরি নেই। কারণ কি? ওরা জানে আল্লাহর বিধান যেই ব্যক্তি পালন করবে তার সবকিছুর হেফাজত করবেন কে?
আল্লাহ।
ওদের ভয় নাই। আর আমরা ওই জায়গা থেকে সরে এসে এখন এমন অবস্থা হয়েছে আমাদের জুতার গ্যারান্টি নেই। আজকে আপনাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বিশ্বাস করেন মরা মানুষের জন্য কোরআন আসে নাই, কোরআন পৃথিবীতে এসেছে জীবন্ত মানুষের জন্য।
ঠিক।
কার জন্য?
জীবন্ত মানুষের জন্য।
জীবন্ত মানুষের জন্য কোরআন পৃথিবীতে এসেছে, মৃত মানুষের জন্য কোরআন আসে নাই। এটা মিথ্যা কথা, আল্লাহর কসম করে বলছি। এক নম্বর ঘোষণাপত্রের এক নম্বর আল্লাহর কথা, তোমার রব ঘোষণা দিয়ে দিয়েছেন, অ্যানাউন্স করে দিয়েছেন, অর্ডিন্যান্স জারি করে দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবে
না।
কেন? আমার নেতার বড় বড় ছবি দিয়ে আমি সকাল বিকাল ওখানে কি দেব? ফুল দেব। আমি আমার মসজিদের সভাপতি, আপনাকে যদি আমি প্রশ্ন করি, আপনি যে ফুল দিচ্ছেন একজন ইন্তেকাল করা মানুষের সামনে, আপনি কোথায় দলিল পেয়েছেন বলেন? আপনি কোথায় পেয়েছেন? আপনি ফুল দেওয়ার কোন দলিল কি পাওয়া যাবে কোথাও?
না।
আমরা এইটা করি, আবার বেহেশতেও যাইতে চাই, কি সুন্দর লেভেল লাগাইছি, কি ব্যবসা। আপনাকে জায়গায় আসতে হবে আগে। মুসলমানরা তাদের ইবাদতের মধ্যে কোনো মূর্তিকে শামিল করবে না, স্ট্যাচুকে শামিল করবে না। মুসলমানরা তাদের এই ললাটকে শুধু একজনের কাছে নিচু করবে, তিনি কে?
আল্লাহ।
এই কথাটা আমাদেরকে বলতে হবে, এই কথাটা আমাদের জানতে হবে। যেই সমস্ত নেতারা এই ধরনের কাজের দিকে কাউকে ডাকবে, ওই দল করা মুসলমানদের জন্য জায়েজ নাই। ইসলাম যে হারাম করেছেন, আপনি হালাল করার যোগ্যতা রাখেন কিভাবে আপনি বলেন? যত বড় নেতা হন আপনি। প্রিয় ভাই সব, আল্লাহ বললেন যে খবরদার, তোমরা যারা ইসলাম মানবে, অন্য কাউকে যারা অন্যদেরকে ডাকে, হিন্দুরা ডাকে তাদের দেব দেবতাকে, তাদেরকে তোমরা গালি দিও না।
ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, খবরদার আল্লাহকে ভিন্ন অন্য কাউকে যারা ডাকে তাদের এই দেব দেবীদেরকে তোমরা গালি দিও না, জায়েজ নাই, বরং সেটাকে সম্মান করতে হবে। সম্মান মানে কি এই যে ওদের দুর্গা পূজায় মুসলমানরা আগে যায় ওখানে দাঁড়ায় থাকবে? কথা কন না কেন?
না না,
এইটা হয়ে গেছে এখন। মুসলমানরা মুসলমানদের উপস্থিতি ছাড়া হিন্দুদের কোন পূজাটা সার্থক হয় আপনারা বলেন? সব মুসলমানরা যাই ওখানে পাহারা দেয় মুসলমানরা, পুলিশ থাকবে, এটা সরকারি বাহিনী, যে কোনো ক্রাইসিস মোমেন্টে তারা থাকবে, এটা স্বাভাবিক।
কোন
কিন্তু মুসলিম যুবকেরা এই মূর্তি পূজার সামনে গিয়ে পূজার সময় গিয়ে প্রসাদ খাওয়া আর একজনের বাড়িতে গিয়ে কি সুন্দর করে আনন্দ ফুর্তি করে খায়। আর দোস্ত, তোকে এত বড় পূজা দেওয়ালি একটু খাওয়াইলি না আমাদের। এমন ভিক্ষুকের বাচ্চা আমরা হয়েছি, আমরা আমাদের অস্তিত্ব ভুলে গেছি।
ঠিক।
আল্লাহ আমাদেরকে কথাগুলি মানার তৌফিক দান করুন।
আমি
আসতে বললেন, জোরে বলেন না আমিন। আমরা যখন কোরবানি দেই, কোরবানির দিনে একটা হিন্দু কি আমাদের কোরবানি দেখতে আসে, পাশে দাঁড়ায়?
না
কথা বলেন না কেন দাঁড়ায়? তাহলে মুসলমানরা কোন দুঃখে ওদের কাছে যাবে আপনি বলেন? কেন কোন দুঃখে যাব?
ঠিক।
আমরা কি একেবারে পথে পড়া মানুষ না? কেন যাব আমি? খ্রিস্টানরা তাদের বড়দিন পালন করবে, লাইটিং করবে, ভিতরে আনন্দ ফুর্তি করবে, খাবে দাবে। মুসলমানরা মিসকিনের বাচ্চার মতো ওখানে যাবে কেন? কেন যাবে? সম্মান ওদেরকে করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তোমরা তোমাদের তা করো, আমরা আমাদের তা করি। সব মুসলমানরা ওখানে যে উপস্থিত। প্রিয় ভাই সব, আল্লাহ এই কথা বলার পর বলতেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর ঘোষণাপত্র হচ্ছে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করতে হবে আল্লাহর ইবাদতের পরে। নির্দেশটা কার? আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহ যদি নির্দেশ হয় তাহলে আপনার মা আপনার সংসারে থাকে না কেন? আমার প্রশ্ন আপনার কাছে। আপনার বিধবা, আপনার বৃদ্ধ বাবা আপনার বাড়িতে খাবার পায় না কেন? আপনি আমাকে জবাব দেন। আপনার শালাশালির খাবার হয়, আপনার শাশুড়ির খাবার হয়, শ্বশুরের জামাত জব্বা সবই হয়, হজ হয়, ওমরা হয়, আপনার মায়ের ওমরা হজ হয় না কেন? আপনি তো ছেলে, কেন হয় না বলেন আপনি? জান্নাতে যাবেন না খুব সহজে, পিছনের দরজা দিয়ে। প্রিয় হাজিরিন, আমার মনে হয় কথাগুলি খুব শক্ত হয়ে যাচ্ছে, আপনারা খুব অখুশি হচ্ছেন, আমি জানি। আল হাক্কু মুররুন, সব থেকে সত্য কথা হলো তিতা, কিন্তু সেই তিতা কথাটাকে আমাদের বলতেই হবে, না হলে আল্লাহর কাছে আমি আসামি হব।
কি আপনারা কি আমার সাথে একমত? প্রিয় ভাই সব, আব্বা আম্মা যাদের হারিয়ে গেছে, একটু মাথাটা নিচু করে চিন্তা করে দেখেন কি সম্পদ আপনি হারিয়েছেন। ব্যাংকে দুই কোটি টাকা আছে, ওই দুই কোটি টাকা দিয়ে আপনার মায়ের মতো আর একটা মা কি কিনতে পারবেন আপনি? আপনার বাবার মতো একটা বাবা কিনতে পারবেন? পারবেন। বউয়ের কথায়, ছেলে মেয়ের কথায়, আত্মীয় স্বজনের কথায় সুখের সংসারে কোনোদিন আব্বা আম্মাকে আমরা রাখতে পারি নাই। চাকরির দোহাই দিয়ে, ট্রান্সফারের দোহাই দিয়ে, শহরে থাকার দোহাই দিয়ে আমরা তাদেরকে দূরে সরিয়ে দিয়েছি। একদিন হঠাৎ করে শুনলাম ফোন আসলো, তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, তাকে মাটির মধ্যে রাখার জন্য আমরা চলে যাই। লাভটা কি বলেন? আপনার আমার মতো সন্তান জন্ম দিয়ে কি আব্বা মা ভুল করছে? কেন এই আচরণ হবে আমাদের? প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের অধিকার দেবেন। সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ, কয়েকজন ব্যক্তি বিশেষ করে আল্লাহ অধিকার দিতে বলেছেন। আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, খবরদার আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরক করো না, অংশী সাব্যস্ত করো না। এক নম্বর। আল্লাহ বললেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। ওয়াবিজিল কুরবা, তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার, তার সাথে তার অধিকার দিয়ে দাও। ওয়ালিয়াতামা, যারা এতিম, যাদের বাবা নাই মা নাই, এরকম বাচ্চা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বললেন তাদের অধিকার তুমি দাও। ওয়াল মাসাকিন, যারা মিসকিন তাদের অধিকার দাও, যারা নিঃস্ব কিচ্ছু নাই। এরপরে আল্লাহ বললেন ওয়াল জারিজিল কুরবা, তোমার নিকট যারা আত্মীয়তার সম্পর্ক না কিন্তু তোমার নিকট প্রতিবেশী, আমাদের বাড়ির আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন না হলে তারা কিন্তু আমাদের আত্মীয় থেকে বেশি। আল্লাহ বলছেন ওদের অধিকার দাও। নির্দেশটা কার? আল্লাহ। এরপরে আল্লাহ বলেছেন ওয়াল জারিজিল জুনুব, যার সাথে সম্পর্ক আত্মীয় নেই অথবা তোমার পাশে থাকে, কেউ আত্মীয় কেউ আত্মীয় না, এই প্রতিবেশীদের অধিকার তুমি দাও। ওয়াস-সাহিবি তোমার সাথে একাত্র হয়ে যে পথ ও যাত্রা করে। গাড়ির দুইটা সিট, একটা সিটে আপনি বসে আছেন আর একজন পাশে, আপনি তার সাথে দুর্ব্যবহার করতে পারেন?
না,
আমাদের স্বভাব কিন্তু অনেক খারাপ। এই মিয়া, পা সোজা করে দাঁড়ান, বসান, সরে বসো, উঠে বসেন, আপনি এখানে বসার যোগ্য না, এই গাড়িতে উঠছে কেন?
সরে বসো।
আপনি যান না কোনোদিন। এরকম হাজারো কথা বলে আপনি পাশের মানুষকে যে কষ্ট দেন, এটা হারাম করেছে ইসলাম। শুধু শোনার জন্য না, মানার জন্য বলছি। কিন্তু আপনি কেমন মানুষ এটা আপনার পাশে যারা থাকে ওরা ভালো জানে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বললেন আপনি সাবিল, যারা রাস্তায় নিঃস্ব থাকে, অন্য জায়গা থেকে টাকা পয়সা এনে পথে খরচ করে ফেলেছে, বাড়ি যেতে পারে না। মদিনা রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হলো, হুজুর ঘোষণা দিয়েছিলেন রাষ্ট্রীয়ভাবে, এ রাষ্ট্রের মধ্যে বিদেশি কোন ব্যক্তি যদি আসে তিন দিন কমপক্ষে রাষ্ট্রীয় সেবা পাবে সে। কয়দিন?
তিন দিন।
এই আয়াতের উপরে বেসিস করে আপনার বাড়িতে যত দামি মেহমান আসুক, প্রথম তিন দিন আপনার কাছ থেকে সে স্বাভাবিকভাবে আপনার ভালো আচরণ পাবে। খোসা দিয়ে দেখেন সমাজের মধ্যে আলেম তো অনেক আছে, পেটের মধ্যে অনেকের অনেক কিছু নাই, কোরআন শরীফ ওইভাবে তারা বোঝে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যা বলতেছি বিশ্বাস করেন, একবারে জীবন্ত কোরআন থেকে, আমার বানানো কোনো কথা নেই। আপনি এই ধরনের মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আল্লাহ বলতেছেন ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারে থাকা যেই মানুষগুলি, তার মানে আপনার ড্রাইভার, বাড়ির দারোয়ান, কাজের মানুষ, আপনার অধীনস্থ যারা চাকরি করে, এরা কিন্তু আপনার কাছে আমানত, আপনার কাছ থেকে তারা ভালো ব্যবহার পাবে। এই ব্যবহার সে যে পাবে, এই অধিকার তাকে কে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহ দিয়েছে। সুতরাং আসুন আমরা যে কথাগুলি এখানে হলো, আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।